বিরতির পর স্বাগত। রাজ্যে জারি করা হয়েছে বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্ক বার্তা। তিন দিন টানা বৃষ্টিতে রাজ্যের বিভিন্ন জায়গা জলমগ্ন। মুষলধারে বৃষ্টিতে থই থই জলে জলবন্দী বহু পরিবার। এমনই ঘটনা বা এমনই চিত্র উঠে এসেছে উত্তর ত্রিপুরা জেলার কদমতলার কুর্তি গ্রাম পঞ্চায়েত জুড়ে। গত সোমবার সকাল থেকে টানা বৃষ্টিতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ অঞ্চল জলের তলায়। তার মধ্যে এক নম্বর ওয়ার্ডের মানিকনগরের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। ওই এলাকায় ষাট থেকে সত্তরটি পরিবারের বসবাস। মূলত পাহাড়ি রাজ্য মিজোরামের জল পার্শ্ববর্তী রাজ্য অসমের লঙ্গাই ও সিংলা নদী বেয়ে কুর্তি এলাকায় প্রবেশ করেছে। ছোট বড় মোট দশটি ছড়া এবং তিনটি নদীর জল মানিকনগর এলাকায় প্রবেশ করে জলমগ্ন হয়েছে, যার ফলে রীতিমতো এলাকাবাসীরা সমস্যার সম্মুখীন। বিশেষ করে কুর্তি কুর্তি নদী এবং থাল নদী ও কয়লা নদীর জল ঢুকে প্লাবিত করেছে বিস্তীর্ণ এলাকাকে। বর্তমানে পনেরো থেকে কুড়িটি বাড়িতে জল ঢোকার পাশাপাশি অধিকাংশ বাড়ির রাস্তাঘাট জলের তলায়। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আমারও ছাপ্পান্ন রানিং চলতেছে বয়স।
মানে আপনি ছোটবেলায় এরকম জল দেখছেন না?
হ্যাঁ
ছোটবেলায় এরকম জল দেখছেন না?
হ্যাঁ দেখছি, মানে তো আমার ছাপ্পান্ন রানিং চলে, ছাপ্পান্ন বছর বয়স তো রানিং চলে।
আর এই
আমি জল তো দেখে আইতাছি, বিপুল হারে জল বাড়তাছে। গ্রামের বেশিরভাগ লোক মানে বাড়ি করে আছে, রিলিফ ক্যাম্পে যাইব। আর জলটা হয়েছে কি, এখানে তাল নদী আছে, এটা পেনা টেনা লাগিয়া জাম হয়ে গেছে। এটা যদি সংস্কার করা হয় জলটা দ্রুত গতিতে নামলো মানুষের।
নদীও তো নদীকে খনন হয় না?
হ্যাঁ না, খনন নাই এটাতে।
না নদী এইভাবে চলে।
হ্যাঁ,
এই এলাকার নাম কিটা?
কুর্তি মানিকনগর।
কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ, এক নম্বর ওয়ার্ড।
কতটা পরিবার আছে এখানে?
হ্যাঁ, প্রায় আশিটার মতন।
এখন আপনার যাতায়াতের কি মানে উপায় কিরকম?
নৌকা নৌকা
আর রাত্রেবেলা কি করেন? রাত্রেবেলা তো কারেন্ট।
রাত্রেবেলা তো ওই তো।
জনজীবন বিপর্যস্ত, সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো ত্রাণ বা সাহায্য সহযোগিতা করা হয়নি বলে অভিযোগ। বর্তমানে তাদের পরিশ্রুত পানীয় জল থেকে শুরু করে বিদ্যুৎ ও যাতায়াতের তীব্র সমস্যা হচ্ছে। তাদের ত্রাণ সামগ্রী না দিয়ে যাতায়াতের নৌকা এবং বিদ্যুৎ পরিষেবা যেন দেওয়া হয় তার জন্য আবেদন জানানো হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।